মুমিনের পাঁচ গুণ। এক নাম্বার হইল ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন একজন মুমিনের সামনে আল্লাহর আলোচনা করা হবে তখন মুমিনের ঈমানকে আরো বেড়ে যাবে। দুই নাম্বার ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুম ঈমানা, যখন একজন ঈমানদার মুমিনের কাছে কোরআনের আয়াতকে তেলাওয়াত করা হবে তখন তার ঈমান দিনে দিনে বেড়ে যাবে। তিন নাম্বার মুমিনের গুণ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা করবে। চার নাম্বার মুমিনের গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিনকে আল্লাহ তাআলা যে নামাজ ফরজ করেছেন মুমিন পুঙ্খানুপুঙ্খভাবে নামাজগুলো পুরোপুরিভাবে পড়বে। পাঁচ নাম্বার মুমিনের গুণ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিনকে আল্লাহ তাআলা যে পরিমাণ ধন সম্পদ দিয়েছেন তার থেকে সে আল্লাহর রাস্তায় খরচ করবে। যদি মুমিন পাঁচ গুণ নিয়ে ইন্তেকাল করতে পারে, আল্লাহ তাআলা বলেন মুমিনের পুরস্কার হলো তিনটা। এক নাম্বার ওয়া মিম্মা রাযাকনাহুম, এক নাম্বার লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে বাড়িয়ে দিবেন। দুই নম্বর পুরস্কার ওয়া মাগফিরা, আল্লাহ তাআলা মুমিনের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তিন নম্বর পুরস্কার হলো ওয়া রিজকুন কারীম, মুমিনকে আল্লাহ তাআলা সম্মানিত রিজিক দিয়ে ভরপুর করে দিবেন। যাকাত দেওয়া আল্লাহ তাআলা সমস্ত মানুষের উপর ফরজ করে নাই। যাদেরকে আল্লাহ তাআলা অর্থকরীর মালিক বানিয়েছেন তাদেরকে একমাত্র যাকাত দেওয়ার হুকুম দিয়েছেন। তো বলতেছিলাম কিছু কিছু হুকুম আছে আল্লাহ তাআলা সমস্ত মানুষের উপর লাজেম, আর কিছু কিছু হুকুম আছে সমস্ত মানুষের উপর লাজেম এবং ফরজ করে নাই। তার মধ্যে এক নম্বর হলো কালিমা, যা শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তার মধ্যে এক নম্বর হলো কালিমা পড়া। কালিমা হলো কয়েক রকমের, একটা আছে কালিমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা হলো কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আরেকটা আছে ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি। আরেকটা কালিমা হলো ঈমানে মুফাসসাল, যে আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি ওয়াল বাসি বাদাল মাউত। সমস্ত ঈমানের ভিতরে, কালিমার ভিতরে ঈমানে মুফাসসাল হলো 7টা বিষয়ের উপর ঈমান আনা। একটা মুমিন এবং মুসলমানের জন্য লাজ এবং কর্তব্য হলো ঈমানে মুফাসসালের 7টা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের উপর ঈমান আনা। যদি কোনো ব্যক্তি ঈমানে মুফাসসালের 7টা বিষয়ের জন্য একটা বিষয়ের উপর ঈমান না নিয়ে আসে তাহলে সে পরিপূর্ণ মুমিন হিসাবে গণ্য হবে না।
তো ইমানে মুফাসসাল হলো সমস্ত কালিমার মজমুয়া। যে ইমানে মুফাসসালের মধ্যে 7টা বিষয় আলোচনা করছেন। আমানতু বিল্লাহ, এক নম্বর হলো বান্দা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। ওয়া মালাইকাতিহি, বান্দা ফেরেশতাদের উপর ঈমান আনবা। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন ওই কিতাবের উপর বান্দা ঈমান আনবে। দুনিয়াতে আদম নবী থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলের উপর বান্দা ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, মানুষ যে একদিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পরে সবাই একদিন হাসরের ময়দানে উঠতে হবে, আখিরাতের উপর ঈমান আনা। 6 নাম্বার ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, দুনিয়াতের ভেতরে আল্লাহ তাআলা কাউকে সুখে রাখেন, কাউকে দুঃখে রাখেন। বালা মুসিবত দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার এই নিজামকে সাজাইছেন। কোনো কোনো মানুষের উপরে সুখ আসবে, দুঃখ আসবে, মুসিবত আসবে, এই তাকদীরের উপর বান্দা ঈমান আনতে হবে। 7 নাম্বার ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে বান্দা আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে উঠতে হবে, এই বিষয়ের উপর বান্দা ঈমান আনতে হবে। 1 নাম্বার হলো আমানতু বিল্লাহ, বান্দা আল্লাহর উপর ঈমান আনা। আল্লাহ তাআলা বান্দাকে যে পরিমাণ হুকুম আকাম দিয়েছেন, নামাজ পড়ার জন্য হুকুম দিয়েছেন, বান্দা নামাজ পড়লে আল্লাহ তাআলার উপর ঈমান আনা। আল্লাহ তাআলা বান্দাকে ইবাদত করার হুকুম দিয়েছেন, বান্দা যদি ইবাদত পালন করে তা আল্লাহ তাআলার উপর ঈমান আনা হবে। 2 নাম্বার বলছেন ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর বান্দা ঈমান আনা। 3 নাম্বার হলো কিতাবের উপর ঈমান আনা। 4 নাম্বার হলো সমস্ত রসুলদের উপর ঈমান আনা। 5 নাম্বার হলো ইয়াউমে আখিরাতের উপর ঈমান আনা, তাকদীরের উপর ঈমান আনা। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থান দিবসের উপর ঈমান আনা। 7টা বিষয়ের যদি কোনো একটা বিষয়ের ভিতরে বান্দা ঈমান না আনে তাহলে সে পরিপূর্ণ মুমিন হিসেবে গণ্য হবে না, ইসলাম থেকে সে বের হয়ে যাবে। এই জন্য 7টা বিষয়ের পুরোপুরি 7টা বিষয়ের উপর বান্দা ঈমান আনতে হবে। ঈমান বিল গায়ব, অদৃশ্য জিনিসের উপর না দেখে বান্দা ঈমান আনা। যদি কোনো জিনিস দেখে ফেলে, দেখার পর ঈমান আনি, এটা কোনো ঈমান না। 7টা বিষয় হলো না দেখে ঈমান আনা। মানুষ আল্লাহকে দেখে নাই, মানুষ জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, ইয়াউমে আখিরাত দেখে নাই। আল্লাহ নবী বলেন 7টা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের উপর বান্দা ঈমান আনা, এটা হলো ঈমান বিল গায়ব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, শেষ জমানা এমন একটা জমানা, এমন একটা সময় আসবে, সকালবেলা মানুষ ইমানের সাথে ঘর থেকে বের হবেন, কিন্তু সন্ধ্যাবেলা যখন ঘরে প্রবেশ করবে বেঈমান হয়ে একটা মানুষ ঘরে প্রবেশ করবে। শেষ জমানা এমন হবেন, জ্বলন্ত আংরা হাতে রাখা সহজ, কিন্তু একটা মানুষ ইমান নিয়ে দুনিয়ায় চলাফেরা সবচেয়ে কঠিন হয়ে যাবে। আজকে এমন অবস্থায় দাঁড়াইছে, সবাই মুমিন দাবি করি। আজকে আমার বাবা মুমিন, আমার দাদা মুমিন, আমিও মুমিনের ঘরে জন্ম হয়েছি বিদায় সবাই মুমিন। কিন্তু এই মুসলমানিত্ব সাহাবায়ে কেরাম অর্জন করছেন হাজারো রক্তের বিনিময়ে। কেউ জান দিছেন, কেউ মাল দিছেন মুসলমানিত্ব অর্জন করার জন্য। কেউ সন্তান হারাইছেন, কেউ মাকে হারাইছেন, বাবাকে হারাইছেন। আজকে আমার দাদা মুমিন, বাবা মুমিন, এই জন্য নিজেও মুমিন হিসেবে দাবি করি। কিন্তু বাবা আমরাও মুমিন, আগের জমানার সাহাবায়ে কেরাম মুমিন ছিল, আমাদের ঈমান আগের জমানার সাহাবায়ে কেরামের ঈমানের কি গুরুত্ব, আমাদেরও ঈমানের শক্তি আবার আগের জমানার সাহাবায়ে কেরামের ঈমানের শক্তি কি ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারে বারে বলছেন, বেলাল, আল্লাহ নবীর উপর ঈমান আনছো, আল্লাহর উপর ঈমান আনছো, কালিমা ছাড়ো। হযরত বেলাল বলছেন, দুনিয়ার সব চলে যেতে পারেন, তবু আমি আমার আল্লাহর উপর থেকে ঈমান ছাড়তে পারি না। উমাইয়া ইবনে খালফ উত্তপ্ত আগুনের উত্তপ্ত বালুরাশিকের উপর হযরত বেলালকে টেনেছেন, বলছেন কালিমা ছাড়ো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কোনো এই কথা বলে নাই কালিমা ছেড়ে দিব। হযরত বেলাল এ কথা বলছেন, জান চলে যাবে, মাল চলে যাবে, তবু আমি আমার ঈমানকে ছাড়তে পারি না। এটা হলো আগের জমানার ঈমান আর আমাদের ঈমান। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র বিবাহ করেছেন, বিবাহ করে রাত্রে যাপন করেছেন, সকালবেলা বালতি নিছেন, মগ নিছেন, গোসল করবে। এমন সময় মদিনার অলিগলিতে এই এলান দিতেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। এই মদিনার মানুষ আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়েছেন। হযরত হানজালা রাত্রে লাইলাতুল জুমা পালন করছেন, স্ত্রীর সাথে থেকেছেন, সকালবেলা গোসল করবেন, মগ নিছেন, পানি দিয়ে গোসল করবেন। এমন সময় মদিনার অলিগলিতে শুধু কুতিলা মুহাম্মদ মুহাম্মদ শহীদ হয়ে গেছেন।
এই এলান যখন শুনছেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে পারে নাই। সাথে সাথে মগ রাইখা হযরত হানজালা ঘরের ভিতরে ঢুকে গেছেন আর বলতেছেন, বেবি আমার, আমার নবী উহুদের ময়দানে শহীদ হইতেন, আমার একটা তরবারি দাও, উহুদের ময়দানে গিয়ে নবীর পক্ষে কাফেরদের বিরুদ্ধে শহীদ হয়ে যাব, যুদ্ধ করব। বিবি বলতেছেন, স্বামী আমার রাত্রে আমার সাথে কেটেছেন, আমার সাথে থেকেছেন, যদি গোসল কইরা একটু পাক পবিত্র হইয়া জামা কাপড় পরিধান কইরা উহুদের ময়দানে যাইতেন কতই ভালো হইতো। স্বামী বলতেছেন, বিবি আমার, আমার নবী কার জন্য গোসল করব? যেই জমানার ভিতরে, যেই মদিনার ভিতরে আমি মসজিদে নবীতে যাব, নবীর পিছনে আমি নামাজ পড়তে পারবো না, মদিনার অলিগলিতে ঢুকবার আমি আমার এই চোখ দিয়ে নবীকে দেখতে পারবো না, কার জন্য আজ গোসল করব? যদি নবী আমার শহীদ হয়ে যায়, আল্লাহর কাছে আমি আমার নবীর জন্য কিভাবে চেহারা দেখাবো? আল্লাহ তাআলা যদি প্রশ্ন করেন, আয় হানজালা, নবী শহীদ হয়েছেন ওদের ময়দানে, তুমি গোসল করে করার সময় কাটাই দিলে কিভাবে? আয় আমার বিবি, তরবারি দাও। বিবি বলছেন, আয় আমার স্বামী, তোমার তুলনায় আমার কাছে এই নবীর ভালোবাসা কম না, নেও না তরবারি নাও। হযরত হানজালার হাতে খোলা তরবারি দিয়ে গেছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়া উহুদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঢুকে গেছেন। যুদ্ধ করতে করতে হানজালা শহীদ হয়ে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পরে সমস্ত সাহাবায়ে বলতেছেন, যারা যারা উহুদের ময়দানে শহীদ হয়েছেন সবাইকে বিনা গোসলে রক্তমাখা শরীর নিয়ে তাদেরকে দাফন কাফন দিয়ে দাও, কারণ হাসরের ময়দানে শহীদরা আল্লাহর সামনে রক্তমাখা জামা কাপড় নিয়েই আল্লাহর সামনে দাঁড়াবে। এমন সময় এক মহিলা এসে বলতেছেন, আই নবী, গতকাল আমার সামনে সে রাত্রি যাপন করেছে, সকালে বালতি নিচে মগ নিচে গোসল করবে। যখন মদিনার অলিগলিতে শুনছে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন, আই নবী, আপনার প্রিয় সাহাবী হানজালা গোসল করার আর সময় পায় নাই, গোসল না করে নাপাক বদন নিয়ে উহুদের ময়দানে আপনার প্রেমে উহুদের ময়দানে যুদ্ধে নেমে গেছেন। নবী আপনি সবাইকে আদেশ দিয়েছেন যেন গোসল না করাইয়া যেন রক্তমাখা শরীর নিয়ে তাদেরকে দাফন দেওয়া হয়। আই নবী, আপনার জন্য আপনার কাছে আবদার, সমস্ত সাহাবায়ে কেরামকে যদি গোসল না দিয়া উহুদের প্রান্তরে আপনি রক্তমাখা শরীর দিয়ে তাকে দাফন দিয়ে দেন, আই নবী, আপনার কাছে আবদার, আমার স্বামী হানজালাকে একটু গোসল দিয়া তাকে দাফন দেন। সে গোসল করার সময় পায় নাই, নাপাক বদন নিয়ে আপনার যুদ্ধের ময়দানে চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে পাঠাইলেন, এ যাও যাও উহুদের ময়দানে হানজালার লাশ খোঁজো। এক সাহাবীকে দেখলে হানজালার লাশ, যারা আহত হয়েছে না আহতদের বিরুদ্ধেও নাই, নিহতদের বিরুদ্ধেও নাই, পুরা উহুদের ময়দানে খুঁজছে পায় না। নবীকে বলছেন, নবী হানজালার লাশ যারা আহত হয়েছেন তাদের ভিতরে খুঁজলাম পাই নাই, যারা নিহত হয়েছেন তাদের ভিতরে খুঁজলাম পাই নাই। এমন সময় জিবরিল আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, হানজালা তো আপনার মোহাব্বত নিয়ে ইমানি জোশ নিয়ে যুদ্ধের ময়দানে চলে শহীদ হয়েছেন। এই হানজালা তো দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়ে তাকে গোসল দিবে না, আল্লাহ তাআলা আপনার হানজালাকে জান্নাতের পানি দিয়ে গোসল দিতেছেন। কান্দিয়া বে কুলো রে হানজালা শহীদ হলো রে, কলিজা ছিঁড়েছে রে সেই জঙ্গে উহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামে, তিনি শহীদ হয়েছিলেন বিয়ের রাতে জঙ্গে উহুদে। নবীর ঢাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ের রাতে বলছি রনে বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে উহুদে। দুহাত তুলে স্ত্রী বলে আল্লাহর দরবারে, বিয়ের রাতে নবস্বামী সুপিয়েলাম তোমারে সেই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হলেন নাপাক হালাতে। নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে। হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতের জান্নাতের পানিতে। কান্দিয়া বে কোলহরে হানজালা শহীদ হলো রে। কলিজা ছিঁড়ে সেরে সেই জঙ্গে উহুদে। এই জন্য নবী বলেন, হানজালার মতো একজন নবী প্রেমিক ইমানদার যদি এখনো দুনিয়াতে থাকে, বদরের যুদ্ধে যেমন 313 জন সাহাবী হাজারো কাফেরের মোকাবেলা আল্লাহ তাআলা বিজয়ী দিয়েছেন, একজন নবী প্রেমিক ইমানদার হানজালার মতো যদি ইমানওয়ালা একজন দুনিয়াতে থাকে, আল্লাহ তাআলা অবশ্যই হাজারো বাতিলের মোকাবেলায় একজন ইমানদারকেও বিজয়ী দান করবেন। এজন্য হানজালার মতো নবী প্রেমী একটা ইমান এই দুনিয়াতে থাকা চাই। এজন্য ইতিহাসের কিতাবের আছে, আল্লাহ নবী বলেন, এই হানজালার প্রথম রাত্রে স্ত্রীর সাথে থাকার কারণে যে সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ হয়েছে, হাদিসের কিতাবের ভিতরে আছে ইবনু গসিল, যে হানজালার লাশকে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়ে ফেরেশতাদের মাধ্যমে দিয়েছেন, এজন্য তার উপাধি আসছে ইবনু গসিল। এজন্য একটা হানজালার মতো ইমান থাকা চাই। মুমিনের কিছু গুণ আছে। এখন আমরা মুমিন, আগের জমানার সাহাবায়ে কেরাম মুমিন, যে কিছু মুমিনের কিছু গুণ যদি থাকে, ওই মুমিনের গুণ থাকার কারণে আল্লাহ তাআলার কাছে বান্দা প্রিয়। মুমিনের গুণ হলো পাঁচটা। এক নাম্বার, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয়ই মুমিন ওই ব্যক্তি যখন একজন প্রকৃত মুমিনের কাছে আল্লাহর নামের জিকির করা হবে, আল্লাহর নামের আলোচনা করা হবে, ওই মুমিন তার কলব ভয়ে, আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যাবে। মুমিনের এক নাম্বার গুণ। দুই নাম্বার, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন একজন প্রকৃত মুমিনের কাছে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে তখন তার ঈমানকে আল্লাহ তাআলা দিনে দিনে বাড়িয়ে দিবেন। তিন নাম্বার, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনের তিন নাম্বার গুণ, মুমিন সর্বহালতে সুখে থাকুক দুঃখে থাকুক, যে কোনো পেরেশানি মুসিবতের ভেতরে থাকুক, মুমিন আল্লাহ তাআলার উপর ভরসা করবে। চার নাম্বার মুমিনের গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নাম্বার মুমিনের গুণ, মুমিন সর্বদা নামাজ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজকে বান্দার উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন, মুমিন নামাজ পড়বেন। পাঁচ নাম্বার মুমিনের গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিনকে আল্লাহ তাআলা যেই পরিমাণ ধন সম্পদ অর্থ অট্টালিকা দিয়েছেন, মুমিন তার ধন সম্পদ থেকে আল্লাহ তাআলার উপর খরচ করবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ তাআলা বলছেন তারা হলো প্রকৃত মুমিন। যদি কোনো মুমিনের ভিতরে এই পাঁচ গুণ থাকে, আল্লাহ তাআলা বলেন যদি কোনো মুমিন এই পাঁচ গুণ নিয়ে কবরে আসতে পারে, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দিবেন। এক নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা এই মুমিনের মর্যাদাকে দিনে দিনে বাড়ায় দিবেন। দুই নাম্বার, ওয়া মাগফিরাতুন, দুই নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা মুমিনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তিন নাম্বার মুমিনের গুণ, ওয়া রিজকুন কারীম। তিন নাম্বার হলো মুমিনের পুরস্কার ওয়া রিজকুন কারীম, মুমিনকে আল্লাহ তাআলা সম্মানিত রিজিক পৌঁছাইয়া দিবেন।